কি? ওরে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, বলো বলো, তোমার খোদা আর ছেলে মেয়ে কয়জন? তোমার খোদা কার কাছ থেকে জন্ম নিছে, কারে জন্ম নিছে? তোমার খোদার মতো আরো কয়জন আছে? এই কালীগঞ্জের মুসলমান, একটু বুঝে থাকলে আওয়াজ দিবেন, আমার খোদার মতো আরো কোনো খোদা আছে? না না নাই। নবীরে ডাক দিয়া বলে, কাফের বেঈমানরা, রে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, দাও দাও তোমার খোদার পরিচয় দাও। নবী আমার এখনো পর্যন্ত আল্লাহ তাআলার খোদার পরিচয়টা এখনো ভালোভাবে পায় নাই। ওই সময়ে যখন নাকি কাফের বেঈমানরা নবীর কাছে যাইয়া এরকম ভাবে প্রশ্ন শুরু করলো, বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা শুরু করলো, ওই দিক দিয়ে আমার আল্লাহ তাকাইয়া দেখে আর জিব্রাইল ডাক দিয়া বলে, এই জিব্রাইল, আর দেরি করবি না, যা যা তাকাইয়া দেখ, মক্কার কাফের বেঈমানরা আমার বন্ধুরে আটকানোর জন্য, আমার বন্ধুরে অপমান করার জন্য আমার পরিচয় চায়। ও জিব্রাইল, যাও, যাও, আর দেরি করবা না, আর দেরি করবা না, যাও আমার বন্ধুর কাছে নিয়া সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটা নিয়া চলিয়া যাও, আর আমি রব, আমি আল্লাহর পরিচয়টা দিয়া দাও। জিব্রাইল আইসা নবীরে ডাক দিয়া বলে, নবী আমার, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিয়া আমি জিব্রাইল রে পাঠায় দিছে। ও নবী আমার, কাফের বেঈমানরা প্রশ্ন করছে, আপনার আল্লাহ কয়জন? ও নবী, আপনি তাদেরকে উত্তর জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন আল্লাহু আকবার। ও নবী আমার, আপনি কাফের বেঈমানদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ একক ও দ্বিতীয়। বলেন সুবহানাল্লাহ। হয় না আরেকটা বার জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কি নবীর কাছে উত্তর, নবীর কাছে জানতে চাইছে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো তোমার খোদা কয়জন? আল্লাহ উত্তর কি দিছে? কুল হুয়াল্লাহু আহাদ। এই মক্কার কাফের বেঈমানরা, জানিয়া নাও, শুনিয়া নাও, আমি আল্লাহ একক ও দ্বিতীয়। এখানে আল্লাহ বলে না আমি আল্লাহ এক, বলছে একক ও দ্বিতীয়। নবী আমার, কাফের বেঈমানরা আপনারে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছে, আপনার আল্লাহ কার মুখাপেক্ষী অনুযায়ী চলে? ও নবী আমার, আপনি কাফের বেঈমানদেরকে জানায়া দেন, আল্লাহু সামাদ। বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, সবাই আমার মুখাপেক্ষী। বলেন সুবহানাল্লাহ। ও নবী আমার, মক্কার কাফের বেঈমানরা আপনারে প্রশ্ন করছে, আপনি কার কাছ থেকে জন্ম নিছেন, এমনকি আপনি কারে জন্ম দিছেন? ও নবী, আপনি জানাইয়া দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বলেন আল্লাহু আকবার। ও নবী আমার, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, এমনকি কাউকে জন্ম দেও নাই। বলেন সুবহানাল্লাহ। ও নবী, আপনারে চতুর্থ নাম্বার প্রশ্ন করছে, আমি আল্লাহর মতো আরো কেউ সমকক্ষ আসেনি? ও নবী, আপনি তাদেরকে জানাইয়া দেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনি মক্কার কাফের বেঈমানদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কালীগঞ্জের মানুষ কথা বুঝেন? কথা বুঝেন? যদি না বুঝে থাকেন তাহলে আমারে জানায়া দিবেন, আমি আমার মতো করে আপনাদের মতো কইরা শোনানোর চেষ্টা করব। নবীরে তারা এক নাম্বার প্রশ্ন করছে, ওরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো বলো তোমার আল্লাহ কয়জন? আল্লাহ নবীরে জানায়া দিছে, ও নবী আপনি তাদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ একক অদ্বিতীয়। নবীরে তারা দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো বলো তোমার আল্লাহ কার মুখাপেক্ষী, কার আদেশ অনুযায়ী চলে? আল্লাহ নবীরে জানায়া দিছে, ও নবী আপনি কাফের বেঈমানদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ কারু মুখাপেক্ষী না, সবাই আমার মুখাপেক্ষী। ও মুসলমান, কাফের বেঈমানরা নবীরে প্রশ্ন করছে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো বলো তোমার আল্লাহ কার তোমার আল্লাহ কার কাছ থেকে জন্ম নিছে, এমনকি তোমার আল্লাহ কারে জন্ম দিছে? আল্লাহ নবীরে জানাইয়া দিছে, ও নবী আমার, আপনি কাফের বেঈমানদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, এমনকি আমি আল্লাহ কাউরে জন্ম দেই নাই। কাফের বেঈমানরা চতুর্থ নম্বর প্রশ্ন করছে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো বলো তোমার আল্লাহর সমকক্ষ আর কতজন আছে? মানে তোমার আল্লাহর মতো আরো কতজন আল্লাহ মিলা পৃথিবীটা চালায়? নবী আমার, নবীরে ডাক, আল্লাহ ডাক দিয়া বলে, ও নবী আপনি কাফের বেঈমানদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহর সমকক্ষ, আমি আল্লাহর মতো আর কেউ নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, মক্কার কাফের বেঈমানরা নবীরে প্রশ্ন করে, ও নবী, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো বলো, তোমার আল্লাহ খায়নি, তোমার আল্লাহ ঘুমায়নি? বলেন নাউজুবিল্লাহ। এই কালীগঞ্জের মুসলমান, আমার আল্লাহ খায়, আমার আল্লাহ ঘুমায়? না না না, আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর ঘুমও নাই, ক্ষুধাও নাই, তন্দ্রাও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর তন্দ্রা নাই, আমার আল্লাহর ক্ষুধাও নাই, আমার আল্লাহর প্রেশানিও নাই। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী একদিন বিছানার ভিতরে শুয়া শুয়া ঘুমের ঘরের ভিতরে মনে মনে কল্পনায় কল্পনায় চিন্তা করে, আরে আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি তন্দ্রা নাই? কে? মুসা নবী। চিনেন? এই চিনেন মুসা নবী? চিনেন না মুসা নবী রে? নাম শুনছেন? মুসা নবী যত পয়গম্বর ছিল, যত পয়গম্বর ছিল, তাদের ভিতরে সবচাইতে রাগী এবং নাজুর বান্দা ছিল মুসা পয়গম্বর, ঠিক কিনা বলেন? ভাই উপরে আসেন, আপনি আসেন, একটু চেয়ার দেন তো, আসেন আসেন উপরে আসেন, আসেন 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 উপরে আসেন, আসেন উপরে আসেন আপনি। এই যে এই যে এই যে আমার ভাই, আমার ভাই, এই যে সামনে, এই যে এই যে আপনার সামনে যে বাইরে, উপরে দেন তো, আসেন উপরে আসেন, আপনি উপরে আসেন, কাজ আছে, আপনি উপরে আসেন, কাজ আছে আপনার, আসেন। কি পয়গম্বরের নাম বললাম? মুসা পয়গম্বর। কি পয়গম্বর? এই যুবক ভাইরা মাহফিলের পক্ষে না বিপক্ষে? এই যে যারা দাঁড়ায় আছে মাহফিলের পক্ষে না বিপক্ষে? যেটা চলে যাবে বুঝবো যেটা মাহফিলের বিপক্ষে, গেলেই বুঝবো যে মাহফিলের বিপক্ষে, তার মানে বোঝা গেল আসলে মাহফিলের বিপক্ষে। নাইলে গেছে মনে হয় বিড়ি টিড়ি খাইতে, নাকি কোন? রাগ করলেন, মন খারাপ করলেন? এই বয়ান ভাল লাগে শুনতেছেন নাকি তারে নারে শুনবেন? হ্যাঁ আছে না কিছু কিছু আইসা তারে নারে বন্ধু রে কলা খাইলো ইন্দুরে, আছে না কিছু শুনবেন? সবই পারি বাবা, তারে নারেও পারি। তারে নারে শুনবেন না একটু বয়ান শুনবেন? কান্নাকাটির বয়ান শুনবেন? হ্যাঁ বয়ান শুনবেন। কালীগঞ্জের মানুষ ওয়াজ শুনে আমি জানি, এর আগে ওইদিকে অনেক কয়েকবার আসছিলাম, এই কয়েকদিন আগেও পাশে আসছিলাম। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কি পয়গম্বরের নাম বললাম? মুসা।
আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘুমের ঘরের ভিতরে বিছানায় শুয়ে শুয়ে মনে মনে কল্পনায় কল্পনায় চিন্তা করে, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি তন্দ্রা নাই? এমন সময় আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা জিব্রাইলের ডাক দিয়া বলে, ও জিব্রাইল, তাকাইয়া দেখো আমার বন্ধু শুয়ে শুয়ে মনে মনে কি চিন্তা ভাবনা করতেছে, কি পাগলামি করতেছে। যাও যাও আমার বন্ধুর কাছে যাও, না হলে তো মুসা পয়গম্বর আমার সাথে আরো পাগলামি শুরু করবে। ফেরেশতা জিব্রাইল মুসা পয়গম্বরের দরজার ভিতরে এসে ডাক দিয়া বলে, ও জামানার পয়গম্বর, আপনি মনে মনে শুয়ে শুয়ে কি চিন্তা করতেছেন? জিব্রাইল আইসা বলার সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বর বিছানা থেকে ঝাঁপ দিয়ে উইঠে গেছে। ওইটা ডাক দিয়া বলে, ও ভাই, হঠাৎ করে আপনি আমার ঘরে কেন? ফেরেশতা জিব্রাইল ডাক দিয়া বলে, ও জামানার পয়গম্বর, আপনি মনে মনে শুয়া শুয়া চিন্তা করেন, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি তন্দ্রা নাই? মুসা নবী এবার ডাক দিয়া বলে, ও ভাই জিব্রাইল, আমি মনে মনে কল্পনায় কল্পনায় চিন্তা করছি, তুমি কি মানুষের মনের খবরও জানোনি? জিব্রাইল ডাক দিয়া বলে, না না, আমি মানুষের মনের খবর জানি না, আমারে একজন জানাইছেন, তিনি আমার রব। কালীগঞ্জের মুসলমান ডাক দিয়া বলেন, তিনি কে? নাকি মনের খবর মানুষ জানে? আছে না কিছু দয়াল বাবা, ভণ্ড বাবা আছে না নাই? বলবো বলবো, হ্যাঁ, কিছু আছে। কয় যে আখারে মনের খবর না শোকের খবর জানি, ঠিক না? আছে না এরকম? যেমন একটা ঘটনা শুনছিলাম অনেক আগে, মানে আমরা ছোট্ট থাকতে ওয়াজের ভিতরে এই ঘটনাটা শুনছিলাম। যেমন এক পীর সাহেবের, লম্বা ঘটনা ছোট্ট করে বলি, আপনারা হয়তো বা শুনছেন। এক পীর সাহেবের দাওয়াত দিছে মুরিদে যে হুজুর আমার বাড়িতে যাইবেন, দাওয়াত কি দাওয়াত। এখন পীর সাহেবের মুরিদ তার বাড়ি উলনি মানে বউয়ের কাছে স্ত্রীর কাছে যায়, পীর সাহেবের খুব সুনাম কয়, আমার পীর সাহেব এইটা সেইটা, আমার পীর সাহেব নদীর ভিতরে যায় নামাজ বিষয় নদী পার হয়ে যায়, এইটা করে সেইটা করে, এরকম খুব গল্প সুখ স্ত্রীর কাছে আইসা পীর সাহেবের নামে খুব ভালো ভালো সুনাম বলে। তো এখন দাওয়াত খাইতে আইছে, এখন মুরিদের বউটা একটু চালাক। মুরিদের বউ যখন পীর সাহেব বাড়িতে আসছে, ভাত দিছে, মাছ ভাজি চিনেন? আচ্ছা এর আগে শুনি। এখন পীর সাহেব ঘরের ভিতরে ঢুকিয়া বারবার মুরিদের বউ মুরিদের ডাক দিয়ে কয়, কি ও তোমার পীর সাহেব বারবার কারে খেদায়? আমগর বাড়ির তোর মুরগি টুরগি বা বিড়াল টিড়াল নাই, কারে কয়? কারে আমার পীর সাহেব, আমার পীর সাহেব বড় পীর সাহেব। কয়, কেমন? আমার পীর সাহেব এনে বয়ে আছে ঠিকই, কিন্তু আমার পীর সাহেবের নজর হইল মক্কা শরীফে, মক্কা শরীফের ভিতরে কুত্তা খেদায়। বলেন না উজুবিল্লাহ, কি খেদায়?
মুরিদের বউ এবার কয়, আচ্ছা দেখা যাইব ওলা কেমন কুত্তা খেদায়। এখন ভাত দিছে, ভাত দিয়া প্লেটের নিচে দিছে তরকারি, মাছ ভাজি কি দিছে, তরকারি দিছে, দিয়া পীর সাহেবের সামনে ভাত দিছে। সবকিছু দেওয়ার পরে পীর সাহেবরে কয় খাওয়া শুরু করেন। পীর সাহেব কয় বুঝলাম না, এরকম দাওয়াত তো কোনোদিনও পাই নাই, তরকারি ছাড়া কয় খাওয়া শুরু করেন, তরকারি কই? পীর সাহেবের মুরিদের বউ এবার ডাক দিয়ে কয়, তুমি যে কও তোমার পীর সাহেব এত বড় বুজুর্গ, এইখানে থেকে মক্কার কুত্তা খেদাইতে পারে, মক্কার ভিতরে কি হইতেছে না হইতেছে দেখতে পারে, আমি যে ভাতের নিচে তরকারি দিছি তোমার পীর সাহেবের চোখে কি এটা পড়ে না? এরকম পীর সাহেব আছে না নাই? কালীগঞ্জে আছে এরকম মুরিদ আছে? বলবো বলবো সামনে ইনশাআল্লাহ। তাহলে কি বলতেছিলাম, অন্তরের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে? মনের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে? কেউ জানে না। অনেকেই বলে পীর সাহেব গায়েব জানে। আরে নবীরা গায়েব জানে না, পীর সাহেব কেমনে গায়েব জানবো? নবীর চাইতে পীর সাহেব বড়, ঠিক না? নবীর চাইতে পীর সাহেব বড়। আল্লাহ মাফ করুক, বলে না আমিন।